হ্যালো Everyone, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছে। আপনারা দেখছেন Sha therapy আর আমি আছি সাকিব আপনাদের সাথে। তো বেশি কথা না বলে চলেন ভিডিও শুরু করি। Tecno Camon thirty S, যা বাংলাদেশ মার্কেটে তিনটি কালার ভেরিয়েন্টে লঞ্চ করেছে তারা। তার ভিতরে এই যে কালারটা দেখছেন নেভি ব্লু, এটি আবার কালার technology সাপোর্ট করে, মানে কালার চেঞ্জ করতেও পারে। যখন কিনা এই ফোনটার উপর ডে লাইট অথবা প্রপার লাইট পড়বে, সেক্ষেত্রে দেখবেন কিছুটা হলেও এই ফোনটা কালার চেঞ্জ করতে পারছে, মানে এটাতে কালার technology সাপোর্ট করে। ফোনটা বেশ স্লিম, ফোনটা হাতে নিয়ে সুন্দর একটা ফিল অনুভব করবে। রিয়ার প্যানেলটা প্লাস্টিক বিল্ডে তৈরি, তবে রিয়ারে আপনি সুন্দর একটা প্যানেল লক্ষ্য করবেন, মনে হবে কোনো একটা ঢেউ চলে যাচ্ছে। তো ডিসপ্লে দিয়ে শুরু করা যাক। সিক্স পয়েন্ট সেভেন এইট এর এই প্যানেলটা display resolution full H D plus AMOLED display, one twenty hertz high refresh rate দিচ্ছে, আর ব্রাইটনেসের বেলায় তেরোশো নিটস ব্রাইটনেস দিচ্ছে, যেটা অবশ্য কম না। ডিরেক্ট সানলাইটও ঠিকঠাক ভাবে ব্যবহার করতে পারবে। তিনশো তিরানব্বই এর পিপিআই, যেটা তো খাতা কলমে রয়েছে। ডিসপ্লে প্রোটেকশন হিসেবে রয়েছে Corning Gorilla Glass five cut display. যদিও ওরা দাবি করছে ফোনটা বেশ শক্তপোক্ত, তবুও ফোনটা অবশ্যই যত্নশীল হওয়া উচিত, কারণ মনে রাখতে হবে এটা আবার কাট প্যানেল, সো একটু যত্নশীল না হলে যাওয়ার পসিবিলিটি আছে। ডিসপ্লেটা খুবই ন্যারো, ডিসপ্লে কালার কম্বিনেশন দেখে অবশ্যই খুশি হবেন। আর ভিডিও টিডিও দেখার ক্ষেত্রে এবং রেগুলার পারফরমেন্সের ক্ষেত্রে এই ডিসপ্লেতে ভালো একটা রেজাল্ট পাবেন। টপ সেন্টারে পাঞ্চহোল কাটা রয়েছে, যেটা খুব একটা বড় না। আর এই ডিসপ্লেটার নিচের দিকে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পজিশন ঠিকঠাক জায়গাতেই রয়েছে, ফাস্ট এবং অ্যাকুরেট। আবার টাচ রেসপন্সেও কিন্তু কোনো ধরনের প্রবলেম নেই এটাতে। এই ফোনটা রেগুলার ব্যবহারের ক্ষেত্রে মিস্টেক জনিত কোনো ধরনের সমস্যা পাবেন না। অন্যদিকে ওয়ান টোয়েন্টি হার্টজ কিন্তু সবগুলো অ্যাপস নিয়ে ঠিকঠাকভাবে কাজ করতে পারছিল। ইউআই টেস্টিং এ ওয়ান টোয়েন্টি হার্টজ কিন্তু ঠিকঠাকভাবে পুশ করতে পারছে। এবার আলোচনা করা যাক ক্যামেরা নিয়ে। রিয়ারে তিনটি শুটার, যদিও মেন শুটারটাই আসল, যেখানে পঞ্চাশ মেগাপিক্সেলের শুটার দেখছি, Sony sensor I M X eighty ninety six, এখানে আবার ওআইএস পেয়ে যাচ্ছেন এবং সেন্সর সাইজ হচ্ছে one by one point five six inch. এর পাশাপাশি সহকারী সেন্সর হিসেবে রয়েছে টু মেগাপিক্সেলের ডিপ সেন্সর ও টু মেগাপিক্সেলের অক্সিলারি সেন্সর, যদিও tecno এই জায়গাটাতে কমই দিয়েছে। এই ফোনটার স্পেশালিটি ক্যামেরায়, তো সেক্ষেত্রে আমরা আশা করি একটা আলট্রা শুটার, সুতরাং মেন ক্যামেরায় ভালো করলেও tecno এই জায়গাটাতে কমই দিয়েছে। এবার মেন ক্যামেরায় আসি। মেন ক্যামেরার রেজাল্ট অনেক ভালো, ম্যাক্সিমাম ক্লিকে এই ছবিগুলো ভালো পেয়ে যাবেন। এছাড়াও ছবির কালার টোনটাও ঠিকঠাকই লাগছিল। আর একটা বিষয় আমরা ম্যাক্সিমাম ফোনেই কমতে দেখি, সেটা হলো ডাইনামিক রেঞ্জ। সেক্ষেত্রে এই ডাইনামিক রেঞ্জটা কিন্তু ভালোই, মাঝে মাঝে এক্সপোজার ব্যালেন্স লক করতে গিয়ে বেশিরভাগ ফোনগুলো হিমশিম খায়, সে জায়গাতে গিয়ে ফোনটার রেজাল্ট ভালোই করছে। ডে লাইটে ছবিগুলো ভালো পেয়ে যাবেন, তবে লো লাইটে ছবিগুলো একটু সফট করে। সেক্ষেত্রে যদি আপনি নাইট মোডটা অন করে নেন, এর থেকে বেটার একটা রেজাল্ট পেয়ে যাবেন। এবার আসা যাক পোর্ট্রেটে। পোর্ট্রেটেও এর রেজাল্ট যথেষ্টই ভালো ছিল। থার্টি এমএম কিংবা ফোরটি এমএম ছবিগুলো যথেষ্ট সুন্দর পাবেন, তবে ফিফটি এমএম এ ছবিগুলো কিছুটা হলেও ফ্যাকাশে করে, মনে হবে পেছনটা কিছুটা হলেও ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। আর যেহেতু এটা tecno ক্যামন সিরিজের ফোন, সেক্ষেত্রে আপনি এআই এরও ব্যবহার পেয়ে যাচ্ছেন।
চাইলে আপনি এআইও ব্যবহার করতে পারবেন। আর থাকছে ফ্রন্ট ফেসিং ক্যামেরা, যেটা তেরো মেগাপিক্সেলের শুটার। এর রেজাল্ট কিন্তু ভালোই, ম্যাক্সিমাম ক্লিকেই এর ছবিগুলো ভালো পেয়ে যাবেন। তেরো মেগাপিক্সেলের এই শুটারে আপনি যথেষ্ট ভালো ছবি পেয়ে যাবেন। ছবির কালার টোনটাও সুন্দর ছিল। এছাড়াও ছবির বিভিন্ন যেসব অংশগুলো সেগুলোও কিন্তু ভালো পেয়ে যাবেন। এই ডিভাইস দিয়ে আপনি সর্বোচ্চ টু কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ডিং করতে পারবেন। সেক্ষেত্রে আপনি সিক্সটি এফপিএসটা মিস করবেন। যখন কিনা আপনি থাউজেন্ড এইটটি পিতে রেকর্ড করবেন সেক্ষেত্রে আপনি সিক্সটি এফপিএসটা পেয়ে যাবেন। তবে মেন ক্যামেরার রেজাল্ট ভালো পেলেও ভিডিও রেকর্ডিং এর ক্ষেত্রে অতটাও ভালো পাবেন না। সুতরাং ক্যামেরার রেজাল্ট ভালো পেলেও আলট্রা ওয়াইড অবশ্যই মিস করবেন। এছাড়াও ক্যামেরার পাশ দিয়ে তারা সমস্ত সেন্সরের নাম লিখে দিয়েছে, যদিও এই জিনিসটা ভালো লাগলেও সবার কাছে ভালো নাও লাগতে পারে। ফাইনালি আসল দেখা পারফরমেন্স সেকশন। ডিভাইসটা রান করছে highest fourteen based on Android fourteen. Tecno এই ডিভাইসটা দুই বছরের অ্যান্ড্রয়েড আপডেট দিবে। আর প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেক হিলিও জি ওয়ান হান্ড্রেড, যা লেটেস্ট একটা প্রসেসর। র্যাম রয়েছে আট G B, two fifty six G B রয়েছে স্টোরেজ। এখানে যে র্যামটা ব্যবহার করা হয়েছে type L P D D four X, MediaTek Helio G one hundred T S M C six N M আলটিক্সে তৈরি করা প্রসেসর, যা হুবহু মিল রেখে মিডিয়াটেক হিলিও জি নাইনটি নাইন এর সাথে। যেমন এখানে অক্টোকোর রয়েছে টু পয়েন্ট টু গিগাহার্টজ এর কোর্টেক্স এ সেভেন্টি সিক্স, বাকি সেটা করলো টু গিগাহার্টজ এর Cortex A fifty five. Same ব্যাপারটা দেখছিলাম আমরা মিডিয়াটেক হিলিও জি নাইনটি নাইন এর ক্ষেত্রে। আরেকটা বিষয়, এই ফোনটার প্রসেসরটা একদমই লেটেস্ট, যা মিডিয়াটেক হিলিও জি নাইনটি নাইন থেকে কিঞ্চিত পরিমাণ এগিয়ে আছে। যখন কিনা আপনি মিডিয়াটেক হিলিও জি নাইনটি নাইন এর সাথে কম্পেয়ার করতে যাবেন, সেক্ষেত্রে MediaTek Helio G one hundred MediaTek Helio G ninety nine থেকে কিঞ্চিত পরিমাণ এগিয়ে আছে, যা আহামরি লেভেলের কিছু নয়। এনিওয়ে, এই ফোনটার রেগুলার পারফরমেন্স কিন্তু ভালোই, মাল্টিটাস্কিংও কিন্তু ভালোই, দীর্ঘ সময় ধরে অ্যাপস গুলো নিয়ে ঠিকঠাকভাবেই কাজ করতে পারবেন। এই ফোনটা দিয়ে আপনি টুকটাক গেমিং করতে পারবেন, বাট এটা গেমিং ডিভাইস না। তবে টুকটাক গেম খেলে সময় কাটাতে পারবেন। পাবজির মতো হাই ফ্রেম গেমগুলো চালু করতে পারলেও অ্যাকশন মুভমেন্টে গিয়ে কিন্তু ল্যাগের দেখা পাবেন। ফ্রি ফায়ার খেলতে চাইলে খেলতে পারেন, তবে হাই গ্রাফিক্সে গিয়ে যখন খেলবেন সেক্ষেত্রে কিছুটা হলেও ল্যাগের দেখা পেলেও পেতে পারেন। নর্মাল অথবা স্মুথে গেম প্লে করলে এই ফোনটার থেকে ভালো একটা বেটার রেজাল্ট পাবেন। এছাড়াও অন্য অন্য যেসব হাই গ্রাফিক্সের গেমগুলো রয়েছে সেগুলো এই ফোনটাতে না খেলাই বেটার, যেহেতু এটা গেমিং ডিভাইস না। পরবর্তীতে কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট হলেও হতে পারে, কারণ এটা লেটেস্ট একটা এসওসি রয়েছে, ডুয়েল স্পিকার, দুই সাইড দিয়ে সাউন্ড আসবে, সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক পেয়ে যাচ্ছেন। তবে three point five millimeter headphone জ্যাকটা পাবেন না, যদিও এরকম একটা ডিভাইসে three point five millimeter headphone জ্যাকটা পাবেন না, এটা অবশ্য অস্বাভাবিক কিছু না। রয়েছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার। ব্যাটারি ব্যাকআপ খারাপ না, ভালোই। সবকিছু ওয়ান টান করে এই স্মার্টফোন ইজিলি একদিন চালানো যায়। তো এই হলো Tecno Camon thirty S. যারা কিনা ক্যামেরা অথবা স্টাইলিশ ফোন পছন্দ করেন সেক্ষেত্রে এই ফোনটা চয়েস করতে পারেন। সত্যি বলতে মেন ক্যামেরার রেজাল্ট অনেক ভালো। আমি আলট্রা ওয়াইড মিস করছি, আপনারা অবশ্যই করবেন। এই জায়গাতে কমতি অবশ্যই আছে। এই ফোনটা কেমন লাগছে, কারা কিনছেন অথবা কারা কিনবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।